খুব মন থেকে কাঞ্চনদার জন্য একটা জোরে হাততালি, জোরে জোরে, কারণ নিউজ বাংলার তরফ থেকে সনাতনী সম্মান আমরা তাকে দিচ্ছি, কারণ তিনি সনাতনের জন্য ভেবেছেন, সনাতন সংস্কৃতির জন্য ভেবেছেন। সেই জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস নিউজ বাংলার তরফ থেকে সনাতনী সম্মান। আমি তিতিরকে বলবো, তিতির, আচ্ছা, একদমই ভয়েস অফ ওয়ার্ল্ডে যারা রয়েছেন তাদের হাত দিয়ে একদম দেখুন কত সুন্দর এই সনাতনী সম্মান। আমি বলবো যে তোমরা কাঞ্চনবাবুকে তুলে দাও, জোরে হাততালি। এখানে কোনো কার্পণ্যতা নয়। যিনি দূরে থেকেও বাঙালি সংস্কৃতি, আমাদের হিন্দু ধর্ম এবং এই আদর্শকে তিনি নিয়ে এগিয়ে চলেছেন এবং এই যে কুম্ভকে তিনি জাগরণ করেছেন এবং একই সঙ্গে ত্রিবেণীকে এক নতুন দিশা দেখাচ্ছেন, দিন রাত এক করে এই কুম্ভের জন্য যিনি ভাবিত। একই সঙ্গে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে তিনি শুধু কিন্তু নিজে না, তিনি তার পরিবারকে নিয়ে কিন্তু এই কাজ করেছেন। সেই জন্য আমাদের তরফ থেকে, কেন, কারণ পরবর্তী প্রজন্ম এবং তার পরিবারকে নিয়ে যেহেতু, সেই জন্য হৈমন্তী ব্যানার্জি এবং তার শ্রীপুত্র সিন্ধু ব্যানার্জিকে কিন্তু আমরা পুরস্কারে এবং সম্মাননা দিচ্ছি। আপনারা আসুন একটুখানি জোরে হাততালি। সনাতন বাহী, কেন? কারণ এই যে ভাবধারাকে বহন করে নিয়ে যাচ্ছেন এনারা, তো সেই জন্য আমি বৌদিকে এত সুন্দর মিষ্টি হবে, উনি একদম ফ্রম the beginning আমরা দেখেছি, এই জুটির জন্য জোরে হাততালি হবে, হতেই হবে। এবং একই সঙ্গে ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির যিনি সম্পাদক সাধন মুখার্জি, তিনি হয়তো রাত্রেবেলা ঘুমোলেও কিন্তু এই ত্রিবেণীর কুম্ভের স্বপ্ন দেখেন। তো এইরকম একজন মানুষ সদা হাস্যমান, তার জন্য একটা জোরে হাততালি হবে। কারণ আমরা জানি তিনি যেমন কাঞ্চনবাবু বিদেশে থেকে সমস্ত কিছু পরিকল্পনা করেন, সমস্ত কিছু তার মাথায় আসে, কিন্তু তাকে এক্সিকিউট করা সঠিকভাবে তিনি কিন্তু আমাদের সাধনদা। তো সাধনদার জন্য আমাদের তরফ থেকে সেরা সংগঠক, জোরে হাততালি। এত সুন্দরভাবে কুম্ভকে অর্গানাইজ করার জন্য আমাদের ইচ্ছে ছিল আরো বড় করার, কিন্তু আমরা খুবই অল্প সময়ের মধ্যে করতে পেরেছি। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা চাই যে
আচ্ছা, এতক্ষণ সবাই বসে আছে। Three cheers for Triveni Kumbh! Three cheers for Triveni Kumbh! Three cheers for Kumbh.